প্রায় 12 ঘন্টার তল্লাশি শেষে ব্যারাকপুরের হিসাব পরীক্ষকের বাড়ি থেকে বের হলেন ইডি আধিকারিকেরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সকাল 7টা থেকে টানা তল্লাশির পর ব্যারাকপুর শহীদ মঙ্গল পাণ্ডে সরণি এলাকার বাসিন্দা হিসাব পরীক্ষক এসসি সোয়াইকার বাড়ি থেকে বের হলেন কেন্দ্রীয় অর্থ দপ্তরের অন্তর্গত তদন্তকারী সংস্থা ইডির ছজন সদস্যের তদন্তকারী দলের আধিকারিকরা। তাদের সুরক্ষায় মোতায়েন ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এই দিন হিসাব পরীক্ষক এসসি সোয়াইকার বাড়ি থেকে বেশ কিছু নথি খতিয়ে দেখার জন্য সাথে করে নিয়ে যান ইডি আধিকারিকেরা।
কিছু উদ্ধার হলো স্যার? স্যার, কিছু উদ্ধার হলো? স্যার, কিছু উদ্ধার হলো স্যার? স্যার।
উদ্ধার হলো? কিছু কি উদ্ধার হলো?
সরে যাও, সরে যাও।
আরে লোগোগুলো সরা না।
মোবাইলের লাইট জ্বলছে।
হাতটা সরা একটু। ও দাদা, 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 কানেক্টর।
আরে হাতটা নামানো একটু।
আরে কাকা, সরো।
ও দাদা, একটু নামবে নিচে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।